গোসল করার সময় এ পাঁচটি ভুল জীবনে কখনো করবেন না। যদি করেন আপনার নামাজ হবে না, আপনার রোজা হবে না, আপনার কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। আপনি গোসল করেও, আপনি অজু করেও নাপাক অবস্থায় থাকবেন। আপনার পরিবার সংসারের মধ্যে অভাব অনটন লেগেই থাকবে। আপনার পরিবার সংসার থেকে আল্লাহ বরকতকে, রিজিককে উঠিয়ে নেবে। তাই প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, অবশ্যই গোসলের সময় কোন পাঁচটি ভুল জীবনে কখনো করবেন না, এই ভুলগুলো সম্পর্কে আজকে আমি সুন্দর করে বিস্তারিতভাবে বলে দেব। আপনারা গভীর মনোযোগ সহকারে আলোচনাটা শুনে এই ভুলগুলো সম্পর্কে জানুন। গোসলের সময় জীবনে কখনো এই পাঁচটি ভুল করতে যাবেন না। আর যারা যারা ভুল করেছেন অতীতে পিছনে, আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, আল্লাহ ক্ষমা করবে। আর ভবিষ্যতে আপনি এই ভুলগুলো কখনো করতে যাবেন না। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, গোসলের সময় এই পাঁচটি ভুল যারাই করবে নামাজ হবে না, রোজা হবে না, কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। সে নামাজ পড়েও নামাজের সওয়াব পাইল না, সে গোসল করে ওযু করে অপবিত্র অবস্থায় থাকলো, নাপাক অবস্থায় থাকলো। তার রিজিককে আল্লাহ কমিয়ে দেয়, বরকতকে তার ফ্যামিলি থেকে আল্লাহ উঠিয়ে নেয়। এই জন্যে জানতে হবে কোন পাঁচটি ভুল জীবনে গোসল করার সময় করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন গোসল ফরজ করে দিয়েছেন, যাদের উপরে গোসল ফরজ, আপনি সুন্দরভাবে ফরজ গোসলটা করতে হবে। গোসল করছেন কিন্তু নাপাক থাকছেন, এটা তো হবে না। আপনি সাবান দিয়ে শ্যাম্পু দিয়ে গোসল করলে কিন্তু পবিত্র হয়ে যান না। আপনাকে জানতে হবে পবিত্রতার নিয়ম কানুন। আল্লাহ রাব্বুল আলামিন নারী পুরুষকে কয়েকটি কারণে গোসলকে ফরজ করে দিয়েছেন। এ ফরজ গোসলের নিয়মটাও তো জানেন না, এবং গোসল কিভাবে করতে হয় সেটাও তো জানেন না। আল্লাহর নবীজি আমাদেরকে শিখিয়ে দিয়েছেন ফরজ গোসল কিংবা যেই কোনো গোসল পবিত্রতা অর্জন কিভাবে করতে হবে, গোসল কিভাবে করতে হবে। আপনার যদি গোসল ফরজ হয় তাহলে বুঝবেন কিভাবে। এক নম্বরে, যদি আপনাদের স্বপ্ন দোষ হয়, নারী এবং পুরুষ সকলের স্বপ্ন দোষ হতে পারে, এই স্বপ্ন দোষ হলে গোসল ফরজ, আপনাকে গোসল করতে হবে। দুই নম্বরে, স্বামী স্ত্রী সহবাস যদি করে তাহলে গোসল ফরজ, গোসল করতে হবে। তিন নম্বরে, মহিলা মা বোনেরা যখন পিরিয়ড হয়, পিরিয়ড থেকে যখন পবিত্র হয়ে শেষ হয় পিরিয়ড, সেদিন গোসল করা ফরজ, করতে হবে। চার নম্বরে, মহিলা মা বোনদের যখন বাচ্চা প্রসবের পরে চল্লিশ দিন হয়ে যায় কিংবা রক্ত ব্লাড বন্ধ হয়ে যায়, সেই দিন গোসল করতে হয়, পবিত্রতা অর্জন করতে হয়। আল্লাহ গোসলকে ফরজ করে দিয়েছেন। আপনি ফরজ গোসল কিংবা যেই কোনো গোসল করার নিয়মটা জানতে হবে, না হয় আপনি পবিত্র হবেন না, গোসল করছেন নাপাক অবস্থায় রয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ বলেছেন দুই শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন অনেক বেশি মহাব্বত করে ভালোবাসে। এক নাম্বার হলো যে ব্যক্তি পবিত্রতা অর্জন করে। আল্লাহু আকবার। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। এক নাম্বার হলো যে ব্যক্তি তাওবা করে আল্লাহর কাছে ক্ষমা চায়। দুই নাম্বার হলো যারা পবিত্রতা অর্জন করে চলে। আপনি পবিত্রতা অর্জন করে চলতে হবে। নাপাক অবস্থায় থাকলে আল্লাহ পছন্দ করে না, রহমতের ফেরেশতা থাকে না, অভাব অনটন লেগেই থাকবে। এই জন্যে আল্লাহর নবীজি বলেছেন আত্তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতাই হচ্ছে ঈমানের অংশ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে পবিত্রতা অর্জন করে নামাজ পড়ার জন্য, ইবাদত করার জন্য বলেছেন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু বুজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কা'বাইন। যখন তোমরা অপবিত্র অবস্থায় থাকবে তখন যদি গোসলের প্রয়োজন হয় গোসল করো, না হয় ওযুর প্রয়োজন হলে ওযু করো, তবে পবিত্রতা অর্জন করে তোমরা নামাজ পড়ো। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, পবিত্রতা হচ্ছে ইমানের অংশ। চলুন আমি এক্ষুনি বলে দিচ্ছি, গোসলের সময় এই পাঁচটি ভুল জীবনে কখনো করবেন না। যদি করেন তাহলে আপনার নামাজ হবে না, রোজা হবে না, আপনার কোনো ইবাদত হবে না, কবুল হবে না, এবং আপনার থেকে রহমতের ফেরেশতা দূর হয়ে যাবে। ইনকামের মধ্যে আপনাদের বরকত হবে না, আপনার রিজিকের বরকত আল্লাহ রাব্বুল আলামিন উঠিয়ে নিবে। অভাব অনটন আপনার পরিবার সংসারের মধ্যে লেগেই থাকবে। এক নম্বরে আপনাকে সর্বপ্রথম জানতে হবে গোসলের ফরজ কয়টি। তারপরে আমি আপনাদেরকে ভুলটার কথা বলে দিচ্ছি। গোসলের ফরজ হচ্ছে তিনটি। আপনি এই তিনটি গোসলের ফরজ মেনে গোসল করতে হবে।
অনেকে আছেন গোসলের ফরজ কয়টি এখনো পর্যন্ত জানে না। তিনটি। গোসলে কত ফরজ? তিন ফরজ। এ তিন ফরজ যদি না মেনে আপনি গোসল করেন, আপনার গোসল কিয়ামতের আগ পর্যন্ত হবে না। এক নাম্বারে ভালোভাবে কুলি করা গোসল করার সময়। আপনার যদি গোসল ফরজ হয়, গোসল করেন, সর্বপ্রথম আপনি কুলি করতে হবে ভালোভাবে। তারপর আপনি নাকে পানি দিতে হবে, সুন্দরভাবে নাকে পানি দিবেন। তারপর সমস্ত শরীর মেজে মেজে সুন্দর করে আপনি ধৌত করতে হবে। এখন আরেকটি মাসআলা সহজের জন্য আপনাদেরকে বলে দিচ্ছি। অনেক ভাই এবং বৃদ্ধ মহিলা মা ও বোনেরা কি করে প্রথমে গোসল করে, তারপরে আবার কাপড় পরিধান করে আবার অজু করে নতুন করে। না, নতুন করে আপনাকে অজু করতে হবে না। আল্লাহর নবীজি গোসল করার প্রথম অজু করতেন, তারপরে গোসল করতেন। আপনিও যখন গোসল করবেন, গোসল ফরজ হোক বা না হোক, আপনি সর্বপ্রথম অজু করবেন। আপনি সর্বপ্রথম গোসল করার আগেই অজু করে নেবেন। দুই হাত সুন্দর করে ধৌত করবেন যদি গোসল ফরজ হয়। আর নাপাকি কি হাতে আপনি ধৌত করবেন, হাতে ডলে ডলে, তারপর আবার হাতগুলো ধৌত করে তারপর আপনি সুন্দর করে কুলি করবেন। তারপর আপনি গড়গড়া সহিত কুলি করবেন যদি রোজা না থাকেন। রোজা অবস্থায় রমজান মাসে আপনি রোজা রাখলে গড়গড়া সহিত কুলি করলে আপনার গলার ভিতরে পানি চলে যেতে পারে, এই জন্য আপনি নর্মালি কুলি করবেন। তারপর নাকি পানি দিবেন, তারপর আপনি সুন্দর করে আপনি মুখ ধৌত করবেন। মানে অজু যেভাবে করে সেভাবে আপনি অজুটা করবেন। অজুটা করার পর তারপরে আপনি গোসল করবেন, শরীরের মধ্যে পানি ঢালবেন, সুন্দর করে পরিপাটি হবেন, গোসল করবেন। আর ওই যে কাপড় পাল্টানোর পরে গোসল, মানে যখন আপনার শেষ কাপড় পরিধান করে ফেলেছেন, আর তখন আবার অজু করতে হবে না। এখন অনেকে বলে যে হুজুর কাপড় পাল্টাইলে না অজু ভাঙা যায়। না, কাপড় পাল্টাইলে অজু ভাঙ্গে না। হাঁটুর উপরে কাপড় উঠলেও অজু ভাঙ্গে না। অজু ভঙ্গের কারণ আছে, ওই কারণগুলো যদি হয় তাহলে অজু ভাঙ্গে। অজু ভাঙ্গের কারণ সাতটি। ওই সাতটি কারণ পাওয়া গেলে অজু ভাঙবে, না হয় আপনার যদি হাঁটুর উপরে কাপড় উঠে যায় আপনার অজু ভাঙবে না। কোনো মহিলা মা বোন যদি অজু করার পর কোনো বেগানা পুরুষ চোখের সামনে পড়ে যায় অনিচ্ছাকৃতভাবে, তাহলে অজু ভাঙবে না। কোনো মহিলা মা বোন যদি অজু করার পরে মাথার কাপড় পরে যায় ঘোমটা, অজু ভাঙবে না। কোনো মহিলা মা বোন যদি অজু করার পরে চোখের সামনে দেখে টিভি চলতেছে কিন্তু নিজে দেখে না, কিন্তু একটা নজর চলে গেছে, তারপরেও অজু ভাঙবে না। তাহলে আপনি গোসলের প্রথমে অজু করবেন, গোসলের শেষে আর অজু করতে হবে না।
প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, চলুন গোসলের সময় কোন পাঁচটি ভুল করলে অভাব অনটন লেগেই থাকে, নামাজ হয় না, রোজা হয় না। এক নম্বরে, আপনি ফরজ গোসল না করা, পবিত্রতা অর্জন না করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতি অসন্তুষ্ট হয়ে থাকবেন। যদি আপনি ফরজ গোসল না করেন, অনেকে আছেন ফরজ গোসল করে না, ফরজ গোসল করে না, অপবিত্র অবস্থায় থাকে। এখন বলতে পারেন হুজুর গোসল তো ফরজ হলে সবাই করে, কিন্তু সবার গোসল হয় না, গোসল করে হয় না। এক নম্বরে আপনি ফরজ গোসল ভালোভাবে করতে হবে। ফরজ গোসল যদি শুধু সাবান দিয়ে গোসল করলে হবে না, ফরজ গোসল তিনটি নিয়মে করতে হবে, যেটা আপনাদেরকে বলেছি যে কুলি করে গলায় ভিতরে পানি পৌঁছানো, যদি রোজা না থাকেন সুন্দর করে কুলি করতে হবে গড়গড়া সহিত। তারপর আপনি নাকে পানি দিতে হবে, তারপর আপনি নাপাকিগুলো একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন করে সমস্ত শরীরটা মেজে সুন্দর করে গোসল করতে হবে। এটা ফরজ গোসল, নাপাকি নাপাকিগুলো যাতে আপনার শরীরের মধ্যে না থাকে। দুই নম্বরে, আপনি যদি ওযু করার সময় বা গোসল করার সময় আপনার হাতের মধ্যে যদি রিং থাকে, আংটি থাকে, পুরুষ হন কিংবা মহিলা হন, হাতের মধ্যে যদি আংটি থাকে, তাহলে মহিলা মা বোনদের হাতের মধ্যে আংটি বা চুড়ি থাকে, ব্রেসলাইট থাকে বা যেটাই থাকে হাতের মধ্যে, আপনি অজু করার সময়, গোসল করার সময় সেটাকে নাড়াচাড়া দিয়ে আপনি এই গহেনার নিচে, আংটির নিচে, ব্রেসলেটের নিচে, ঘড়ির নিচে পানি পৌঁছাতে হবে। যদি আপনি গোসল করলেন, আপনার আংটির নিচে পানি পৌঁছলো না, আপনার ঘড়ির নিচে পানি পৌঁছলো না, আপনার ব্রেসলেটের নিচে পানি পৌঁছলো না, তাহলে আপনার সেই গোসলটা হবে না। গোসল করেও আপনি নাপাক অবস্থায় থাকবেন। আর নাপাক অবস্থায় থাকলে জমিন কিন্তু বদদোয়া দিতেই থাকবে ইচ্ছাকৃতভাবে যদি আপনি নাপাক অবস্থায় থাকেন। দুই নম্বরে জানতে পারলেন আংটি আপনি হাতের মধ্যে থাকলে নাড়াচাড়া দিয়ে পানি প্রবেশ করাবেন। তিন নম্বরে কানের দুল ছিদ্রের ভেতর পানি না পৌঁছানো। কোনো মহিলা মা বোন যদি গোসল করেন, গোসল করার সময় আপনার কানের মধ্যে ধুল আছে, এই কানের যে ধুল আছে ওই ছিদ্রের মধ্যে পানি পৌঁছাতে হবে নাড়াচাড়া দিয়ে, যতটুকু সম্ভব আপনাকে নাড়াচাড়া দিতে হবে কানের ধুলটাকে, যাতে করে পানিটা ভিতরে পৌঁছে যায়। নিশ্চিত নিজে নিজে আপনি করতে হবে যে হ্যাঁ পানি পৌঁছেছে নিশ্চিত আমি, এরকম ভাবে। আপনি গোসল করলেন, আপনার কানের ধুলটাকে নাড়াচাড়া দিলেন না, ছিদ্রর মধ্যে পানি প্রবেশ করলো না, আপনি গোসল করেও অপবিত্র অবস্থায় থাকলেন, আপনার নামাজ রোজা কোনো কিছুই তো হবে না। এই জন্যে মহিলা মা বোনেরা, কানের দুল থাকলে অবশ্যই আছে, কানের মধ্যে আপনার ছিদ্র আছে, অবশ্যই নাড়াচাড়া দিয়ে আপনি পানি পৌঁছাবেন। চার নম্বরে মহিলা মা বোনেরা শুনুন, নাকফুল, নাকের অলংকারে পানি পৌঁছা না পৌঁছানো। অনেক মহিলা মা বোনেরা আছে নাকের মধ্যে অলংকার থাকে, জিনিস থাকে অবশ্যই, কিন্তু অজু করার সময় নাকের অলংকারটাকে নাড়াচাড়া দিয়ে ছিদ্রের মধ্যে পানি পৌঁছায় না, আপনার গোসলও কিন্তু হবে না, আপনি পবিত্রতা অর্জন করতে পারবেন না, নামাজ রোজা হবে না। এই জন্যে মহিলা মা বোনেরা, ঠিক যেভাবে আপনি কানের ছিদ্রের মধ্যে নাড়াচাড়া দিয়েছেন, দুলের মধ্যে, নাকের ফুল, নাকের গহেনার মধ্যে, জিনিসের মধ্যে আপনি নাড়াচাড়া দিয়ে ছিদ্রের মধ্যে পানি পৌঁছাতে হবে। পাঁচ নম্বরে গোসলের স্থানে প্রস্রাব না করা। ও প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, যেখানে গোসল করবেন সেখানে কখনো প্রস্রাব করবেন না, এবং যেখানে প্রস্রাব করেন সেখানে কখনো গোসল করবেন না। কারণ যদি আপনি গোসলের জায়গায় প্রস্রাব করেন, তাহলে একটু পরে যে ব্যক্তি অজু করতে আসবে, গোসল করতে আসবে, সেও নাপাক হয়ে যাবে, আপনার গুনাহ হবে। এবং যদি সবাই এখানে প্রস্রাব পায়খানা করে, সেই জায়গাতে আপনি গোসল করেন, ওই নাপাকিটা আপনার শরীরের মধ্যে লেগে যাবে, আপনার শরীরটা আবার নাপাক হয়ে যাবে। তাহলে যে ব্যক্তি গোসলের স্থানে প্রস্রাব করে তার গোসলও হবে না, গোসল করেও অপবিত্র অবস্থায় থাকবে। ঠিক আছে, অ্যাডজাস্ট, যেহেতু এখন বাথরুম গোসলখানা থাকে, বাথরুমের জায়গায় বাথরুম, গোসলের জায়গায় গোসলখানা। আপনি বাথরুমের জায়গার মধ্যে আপনি প্রস্রাব কখনো কোনোদিনও করবেন না, এবং ঘরের যারা যারা ছোট ছোট বাবু আছে ওদেরকেও নিষেধ করে দিবেন, কারণ প্রস্রাব করার পর পানি দিলেও কিন্তু একেবারে পবিত্র হয় না, অনেক থেকে যায় নাপাকি। এই নাপাকি শরীরের মধ্যে থাকলে আপনি যতই গোসল করেন, যতই পানি ঢালেন, আপনার শরীর পবিত্র হবে না। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা জানতে পারলেন এই পাঁচটি ভুল গোসল করার সময় কখনো করবেন না। আমি আবারও সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি, তার পূর্বে আরেকটি কথা বলে দিচ্ছি, সতর্কবার্তা বলে দিচ্ছি। আপনারা অনেকে গলার মধ্যে চেইন, লকেট ব্যবহার করেন, অথবা আংটি ব্যবহার করেন, লকেটের মধ্যে আংটির মধ্যে আল্লাহ অনেকে লিখে রাখে, আল্লাহর নাম লিখে রাখে, নবীজির নাম লিখে রাখে। এই আংটি এবং এই লকেট, এই চেইন নিয়ে আপনি কখনো ভাত মানে গোসল করতে যাবেন, কিন্তু কখনো বাথরুমের মধ্যে যাবেন না। আপনি এই আংটি নিয়ে গোসল করতে পারবেন, কিন্তু বাথরুমে প্রস্রাবখানায় এগুলো নিয়ে যেতে পারবেন না। গলার মধ্যে যদি আল্লাহর নাম লেখা থাকে খোদাই করে, অথবা আংটির মধ্যে যদি লেখা থাকে, এগুলো নিয়ে বাথরুমের মধ্যে কখনো যাবেন না। এগুলো খুলে তারপরে আপনি বাথরুমের মধ্যে যাবেন। তাহলে প্রিয় দিনী মহিলা মা বোনেরা, ভাই বোনেরা শুনুন, সর্বশেষ আবারও সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি, পাঁচটি ভুল যদি আপনি গোসলের সময় করেন তাহলে ফকির হয়ে যাবেন, অভাব অনটন লেগেই থাকবে, টাকা পয়সা ধন সম্পদ কোনো কাজে আসবে না, সব শেষ হয়ে যাবে, বরকত পাবেন না। এক নম্বরে ফরজ গোসল হলে সুন্দর করে মেজে মেজে আপনার নাপাকিটাকে দূর করতে হবে, একেবারে নিশ্চিত করতে হবে। তারপরে প্রথমে উজু করে তারপর সুন্দর করে আপনি গোসল করতে হবে। দুই নম্বরে যদি মহিলা এবং পুরুষ যারাই আংটি ব্যবহার করেন অথবা ব্রেসলেট ঘড়ি ব্যবহার করেন, আংটিটা নাড়াচাড়া দিয়ে, ঘড়িটা নাড়াচাড়া দিয়ে, মহিলা মা বোনদের হাতের চুড়িটা নাড়াচাড়া দিয়ে পানি সেই স্থানের মধ্যে পৌঁছাইতে হবে। যদি না পৌঁছান তাহলে আপনার গোসল হবে না, আপনি পবিত্র হতে পারবেন না। তিন নম্বরে যদি কোনো মহিলা মা বোনেরা কানের মধ্যে ধুল পড়া থাকেন তাহলে গোসল করেন, তাহলে ওই কানের ধুলের ছিদ্র যে আছে কানের, ওই ছিদ্রের মধ্যে নাড়াচাড়া দিয়ে পানি পৌঁছাইতে হবে, নিশ্চিত করতে হবে, না হয় কিন্তু আপনার গোসল করলে আপনি পবিত্র হতে পারবেন না। চার নম্বরে যদি কোনো মহিলা মা বোন বোনের নাকের মধ্যে ফুল থাকে, জিনিস গহেনা থাকে, তাহলে গোসলের সময় সেটাকে নাড়াচাড়া দিয়ে নাকের ছিদ্রের মধ্যে পানি পৌঁছাইতে হবে, নিশ্চিত করতে হবে। পাঁচ নম্বরে ও মহিলা মা বোনেরা শুনুন, ভাই বোনেরা, আপনারা যারা গোসল করবেন, গোসলের জায়গার মধ্যে প্রস্রাব করবেন না এবং প্রস্রাবের জায়গার মধ্যেও কখনো গোসল করবেন না। যদি আপনি যেই জায়গাতে গোসল করেন সেই জায়গাতে প্রস্রাব করে দেন তাহলে আপনি অপবিত্র হয়ে যাবেন, গোসল করেও আপনি অপবিত্র থাকবেন। অথবা যেখানে প্রস্রাব করা হয় সেই জায়গাতে অজু করতে যান তাহলে আপনি নাপাক অবস্থায় থাকবেন, গোসল করেও আপনি পবিত্রতা অর্জন করতে পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আমার প্রত্যেকটা মহিলা মা বোন ভাই বোনদেরকে আল্লাহ সুন্দরভাবে গোসল করার, পবিত্রতা অর্জন করার, পরিষ্কার হওয়ার তৌফিক দান করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন।
যারা যারা ভিডিওতে একটি লাইক দিয়েছেন, কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ তাদেরকে তুমি ভালো রাখো, সুস্থ রাখো, জীবন একবার মক্কা মদিনায় নিও, মনের নেক আশাগুলো পূরণ করে দিও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।